মির্জা গালিব কবিতা পড়বেন। দুই বন্ধু, পাঁচজন ছয়জন মানুষ থাকবে, সেইখানে কথাবার্তা হবে, আবার কবিতা পড়বে, বাহবা হবে, ফিরে আসবো। যখন কবিতা মঞ্চের দিকে তারা কাছাকাছি আসছে, তখন দেখলো যে একটা স্টেডিয়াম, স্টেডিয়ামের ভিতরে কবিতা পড়বে মির্জা গালিব। বাহ! মির্জা গালিব যখন কবিতার এক লাইন পড়ল, পাঠকরা তার দ্বিতীয় লাইন পড়তে শুরু করলো। এই যে কবিতার পাঠ শুরু হলো, দুই ঘন্টা তিন ঘন্টা মির্জা গালিব কবিতা পড়লেন। আমরা সেরকম কবি হতে পারি নাই, বাংলাদেশ সেরকম কবির জন্ম দিতে পারে। শের লিখেছেন। আমার আজকের পাঠের বিষয় টুকরা কবিতা। টুকরা কবিতাগুলি জুলাই প্রেক্ষিত, বিগত রেজিম প্রেক্ষিত। কবিতার শিরোনাম প্রচলিত কবিতা। কবিতাগুলি থাকবে টুকরো টুকরো, পাশাপাশি একটু আধটু মন্তব্য থাকতে পারে আমার। আমরা যেমন বলি একজন মানুষের সাথে পরিচিত হলে। কবিতা এক, তোমার বাড়ি কই? আমি পালাই না। কবিতা দুই, রোহিঙ্গা চিনো? হ, চাউল দশ টাকা। কবিতা তিন, তোমার খিদা লাগে না? আমি আমলিগ করি। আমাদের দেশে অনেক ভেলকিবাজি হয় না, কত কিছু ভেলকিবাজি। হ্যাঁ, যখন রাষ্ট্রপক্ষের ভেলকিবাজি আমরা দেখি। কবিতা তিন, তোমার খিদা লাগে না? ভেলকিবাজি জানো? পদ্মা সেতু, বাপরে! অনেকের নাম জিগায়, নাম জিগায় না আমরা জিগায়। কবিতা পাঁচ, তোমার নাম? আমি আমি আমার বাবা, আমি। বুঝতে পারছেন?
তারপর আমরা বিগত রেজিমে দেখেছি না নির্বাচন। এখানে বলে রাখি, মির্জা গালিব কবিতা পড়লে যিনি সময়কে বহু দূর পর্যন্ত সাম্প্রতিক করে তুলতেন, আমরা যাকে আধুনিক বলি, আমি বলি সাম্প্রতিক, তাকে মানুষ কাঁধে নিয়ে ঘুরে বেড়াতো। ময়মনসিংহ টাউন হলে আমি কবিতা পড়তে গিয়েছিলাম। আমার কবিতার শব্দ শুনে একজন ম্যাজিস্ট্রেট উপস্থাপক আমাকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছিলেন। নির্বাচন কি জানো? রাতে চুদে গেছে। কবিতা সাত। যখন কোনো দুঃসংবাদ আসে আমাদের অনেকেরই পায়খানা চলে আসে। তখন প্রশ্ন। কবিতা আট। জাতিসংঘ চিনো? মেট্রো রেল না? কবিতা নয়। বান্দর দেখছ? আব্বা আব্বা, তোমার ছায়া কই? আমি গুম খাইছি। যখন বিরক্ত লাগে যে কোনো সময় যে কেউই বলে কাইটা করার জন্য যে আমি মুততে আসি। কেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা চলবে। ধন্যবাদ।